মারাত্মক লেভেলের এক মালায়ালাম মুভির কথা বলবো, যেখানে কলিযুগের ভেতর চলছে এমন এক ব্রহ্মযুগ যেখানে ভগবান সাধারণ মানুষের থেকে বহু দূরে চলে গেছে। যতই ভজন আর ডাকাডাকি করো না কেন কেউ আপনার কিছুই শুনছে না। জয় যেখানে শুধু শয়তানেরই। আর এখানে আছে এক নারী পিচাসিনী, যার লক্ষ্য সাধারণ মানুষকে পথভ্রষ্ট করে শয়তানের কাছে নিয়ে যাওয়া, আর যাদের মৃত্যু ছাড়া আর কোনো পথই থাকে না। মুভিটি যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। So without wasting any time চলুন মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতে জঙ্গলে দুজন ব্যক্তিকে দেখানো হয়, যাদের একজনের নাম কোরা ও একজনের নাম থেভান। দৃশ্য দেখে মনে হচ্ছে তারা কোনো এক জায়গা থেকে পালাচ্ছে। এখন যাদের উদ্দেশ্য একটি নদী পার হওয়া, কিন্তু এত রাতে নদী পার হওয়া যেন সম্ভবই না। তাই রাতটা কোনো রকম সেখানেই কাটানোর সিদ্ধান্ত নেয় তারা। মাঝরাতে থেভানের যখন ঘুম ভাঙল, সে দেখল আশেপাশে কোরাকে কোথাও দেখা যাচ্ছে না। কিছুটা খুঁজতেই কোরাকে দেখা গেল স্থিরভাবে কোনো একটা জায়গায় সে দাঁড়িয়ে আছে, ঠিক যেন মন্ত্রমুগ্ধ অবস্থা। কোনো কিছুর প্রতি তীব্র আকৃষ্ট সে, আর তার দৃষ্টি যেন কিছুতে আটকে আছে। বোঝা গেল কোরা এক নগ্ন নারীর দিকে তাকিয়ে আছে, কোনো এক মোহ যেন তাকে বশ করে ফেলেছে, যা থেভান বুঝতে পারে এটা কোনো মানুষ হতে পারে না। কোরা যেন তার কোনো কথাই শুনছে না। থেভান ব্যাপারটা বুঝতে পেরে ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালানোর চেষ্টা করে। ওইদিকে কোরা ওই পিচাসিনীর সাথে অন্তরঙ্গ হতে যায়, আর ঠিক সেই সময় ওই নারী তার সব রক্ত চুষে তাকে সেখানেই মেরে ফেলে। এভাবেই সকাল হয়ে যায়। থেভান এখনো সেই জঙ্গলের পথ খুঁজে বেড়াচ্ছে। তার অবস্থাও খুব বেশি ভালো না। কয়দিন ধরে সে কিছুই খেতে পায়নি। খুঁজতে খুঁজতে সে অনেক পুরনো এক মেনশন দেখতে পায় আর সেখানে থাকা একটি নারিকেল খেতে শুরু করে। আর সেখানেই থাকা একটি লোক তাকে বাধা দেয়। আর সেই মুহূর্তে সেখানে ওই বাড়ির মালিকও হাজির হয়ে যায়, যার নাম কডুমান পট্টি। এখানে থেবান বলে সে খুবই ক্ষুধার্ত, তাই খাবারের খোঁজে এ পর্যন্ত চলে এসেছে। পেশায় সে এক শিল্পী, মানে সেই সময় রাজা জমিদারের আসরে গান গেয়ে নিজের জীবন চালাতো। এজন্য পট্টি থেবানকে গান গেয়ে শোনাতে বলে, আর থেবানও একটি গান শুরু করে দেয়, যা পট্টির কাছে খুবই ভালো লাগে। তাই সে থেবানকে সেখানে থাকার অনুমতি দেয় আর তাকে খাবার খাওয়ার জন্য আমন্ত্রিত করে। এখানে এই দুটি চরিত্র সম্পর্কে আপনাকে বুঝতে হবে। পট্টিকে মূলত দেখানো হয়েছে এক ব্রাহ্মণ, ওইদিকে থেবান এক নিচু জাতি। আর সেখানে এই বাড়ির এক কুক অর্থাৎ বাবরচিকে দেখানো হয়, যে থেবানকে তার থাকার জায়গা দেখিয়ে দিয়ে বলে যদি নিজের বিপদ সে ডেকে আনতে না চায় তাহলে যেন এই বাড়ির দক্ষিণ পাশে কখনোই না যায়। আর সে জানিয়ে দেয় যে এই বাড়িতে অনেক অদ্ভুত সব শব্দ শোনা যায়, যার রহস্য খুঁজতে না যাওয়াই তার জন্য ভালো। ওই রাতে থেবান পট্টিকে গান পরিবেশন করে আর পেট ভরে খাবার খায়। এজন্য সে ভগবানের শুকরিয়া আদায় করে, যা শুনে পট্টি খেপে যায় আর বলে এই খাবার তো আমি তোমাকে খাইয়েছি, তাহলে আমাকে ধন্যবাদ না দিয়ে তুমি ভগবানকে কেন দিচ্ছ? ব্যাপারটা সন্দেহজনক। এক ব্রাহ্মণের মুখে এমন কথা। যাই হোক, বাদ দিলাম। এরপর যা দেখলাম তা আরো বেশি অদ্ভুত। ওই রাতে ওই বাবুর্চি কার জন্য যেন খাবার চুরি করে নিয়ে গেল। তার মানে কি এখানে আরো কেউ থাকে? কিন্তু থেবান তো জেনেছিল যে এখানে শুধুমাত্র তারা তিনজনই আছে। ব্যাপারটা জানার জন্য সে ওই বাবুর্চির পিছু করে, যেখানে থেবান এক শিকলের শব্দ শুনতে পায়। শেষমেশ সে ওই ঘরে উপস্থিত হয় যেখানে সেই খাবারের প্লেটটি রাখা ছিল। সেখানেই সে সেই শিকলটি দেখতে পায় যা দিয়ে কিছু একটা বাধা। এবার থেবান খেয়াল করলো ওই শিকলের শব্দ তার কাছেই আসছে। সে ভয় পেয়ে গেল আর সেখান থেকে সরে আসলো। আর মূলত এই দিকটাতেই তাকে আসতে নিষেধ করা হয়েছিল। পরের দিন সকালে থেবান পট্টিকে এক বোর্ড গেম খেলতে দেখে, যাকে পাশা বলা হয়। পট্টি থেবানকে খেলতে ডাকে আর এই খেলায় তাকে কিছু বাজি লাগাতে বলে। থেবান বলে তার কাছে তো বাজি লাগানোর মতো কিছুই নেই। তখন পট্টি থেবানকে বলে সে তার সময়কে বাজি লাগাতে পারে, মানে যদি থেবান জিতে যায় তাহলে তার যখন ইচ্ছা এই বাড়ি সে ত্যাগ করতে পারে, আর যদি হেরে যায় তাহলে পুরো জীবন তাকে এখানেই থাকতে হবে। এটা শুনে থেবান বলে সে এমনটা করতে চায় না, এই খেলায় সে রাজি নয়। থেবান তার হাতে থাকা পাশা পট্টির হাতে ফেরত দিতে যায়, আর কৌশলে পট্টি তার হাত সরিয়ে নেয়, যার ফলে ওই পাশা ওই বোর্ডের উপরেই পড়ে, যার অর্থ খেলা শুরু হয়েছে। এখন অনিচ্ছা সত্ত্বেও এই খেলা তাকে খেলতে হবে। খেলা চলতে থাকে এমন এক পর্যায়ে যেখানে পট্টির দুই পাশাতেই ছয় আর ছয় দরকার, আর এটি পট্টির শেষ চাল, যেখানে থেবান খুব ভালোই খেলেছে। সে ভাবছে এ যাত্রায় তবে বাঁচা গেল, সারা জীবন এই বাড়িতে থাকার কোনো ইচ্ছাই তার নেই। পট্টি তার শেষ চাল দেয়, যেখানে এক পাশায় ছয় পড়লেও অন্য পাশায় পড়ে এক। কিন্তু এখানেই এক অদ্ভুত ঘটনা দেখতে পাওয়া যায়। থেবানের চোখের সামনেই ওই পাশা পাল্টে যায়, আর যেখানে একের পরিবর্তে ছয় হয়ে যায়। আজকের ভিডিওর স্পন্সর অ্যাঞ্জেল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন।
কোথায় যাচ্ছ?
ভাড়া বাড়ি আর থাকবো না।
ফ্ল্যাট যে কিনবে, এত টাকা কোথায় পাবো?
কেন তুমি জানো না?
অ্যাঞ্জেল দিচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকায় খুলনা সিটিতে আধুনিক মানের রেডি ফ্ল্যাট। দু হাজার পাঁচশো ছিয়াশি টাকা স্কোয়ার ফিট হারে বিভিন্ন মাপের ফ্ল্যাট বুকিং চলছে। লিফট এবং পার্কিং সুবিধা সহ মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে বারো হাজার টাকা মাসিক কিস্তিতে ফ্ল্যাটের স্থায়ী মালিক হন। জমি আপনার, টাকা আমাদের। আসুন অংশীদার হয়ে ফ্ল্যাট নির্মাণ করি। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন।
অবাক হবেন না, ধৈর্য ধরুন, কেবল তো শুরু দেখছেন। রাতের বেলায় সবাই খাবার খেতে বসে। ওই সময় পট্টি থেবানের মায়ের ব্যাপারে কথা বলে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো থেবান এর আগে কখনোই তার মায়ের সম্পর্কে কাউকে কিছু বলেনি। পট্টি যেন থেবানের পুরো জীবন সম্পর্কেই জানে, কিন্তু এ তো অসম্ভব। পট্টি এখানে বলে যে থেবান মূলত কারো গোলাম ছিল, আর সেখান থেকে সে পালাতে গিয়ে এখানে চলে এসেছে। এখানে পট্টি আরো বলে বাবুর্চি তার সম্পর্কে থেবানকে কি বলেছে। থেবান বলে কই কিছুই বলেনি তো। আসলে বাবুর্চি থেবানকে তার সম্পর্কে ঠিকই কিছু বলেছিল, কিন্তু সেটা তো পট্টির জানার কথা নয়। বাবুর্চি তাকে বলেছিল তুমি আস্তে আস্তে পট্টির আসল রূপ দেখতে পাবে। পট্টি থেবানকে বলে বাবুর্চি এমনই করে, এখানে কেউ নতুন আসলে তাদের ভুলভাল বুঝিয়ে এখান থেকে তাড়ানোর চেষ্টা করে, আর যার ফলে তারা ওই রকমই উল্টোপাল্টা কাজ করে বসে। এই তোমার পূর্বে এমন একজন এইখানে ছিল, আর যাকে আমার অকারণেই মেরে ফেলতে হয়েছিল, আর এমন সব ব্যক্তির লাশ ওই মেনশনের পিছনে সারিবদ্ধ অবস্থায় আছে, যা শুনে থেবানের রক্ত ঠান্ডা হয়ে যায়। আর ওই সময় বাবুর্চিও সেখানে চলে আসে। পট্টি তাকেও উল্টো পাল্টা শাসন করতে শুরু করে, আর বাবুর্চিও মুখে মুখে উত্তর দিতে শুরু করে। পট্টি তাকে চোখ নামিয়ে কথা বলতে বলে, কিন্তু বাবুর্চি তার কোনো কথাই শোনে না। পট্টির ক্রোধ যেন বেড়ে যায়। ওই মুহূর্তে ওই মেনশন কাঁপতে শুরু করে। এবার পট্টি তার হাত সামনে বাড়িয়ে দূর থেকেই বাবুর্চির গলা টেনে ধরে। কিছুক্ষণ পর পট্টি তাকে ছেড়ে দেয়। আর এত সব ঘটনা ঘটছে থেবানের চোখের সামনেই। থেবানের বুঝতে বাকি থাকে না পট্টি কোনো সাধারণ মানুষ নয়। এরপর থেবান ওই বাবুর্চিকে প্রশ্ন করে আসলে কে এই পট্টি। এবার বাবুর্চি কথা বলতে শুরু করে। অনেক আগের কথা, যখন পট্টির বংশের এক সাধু অনেক ধ্যান তপস্যা করে এক দেবকে খুশি করে, যার বদলে ওই দেব তাকে এক জাদুর বাক্স দেয়, যার কাছে যা চাইবে তাই পাবে। ওই বাক্সের ভেতর চাত্তান নামের কোনো এক এন্টিটি ছিল, যেই মূলত এই সব ইচ্ছা পূরণ করত। কিন্তু একসময় ওই পট্টির পরিবার সেই চাত্তানকেই বন্দি বানিয়ে নিজেদের সব শখ ইচ্ছা পূরণ করত, যার ফলে একসময় ওই চাত্তান এই পরিবারের লোকদের উপরেই প্রভাব বিস্তার শুরু করে। উপায় না পেয়ে তার হাত থেকে বাঁচতে বহু সাধু সন্ন্যাসীদের ডাকা হয়, কিন্তু কেউ ওই চাত্তানের কিছুই করতে পারে না। চাত্তান একে একে ওই পট্টির বংশের মানুষদের মারতে শুরু করে। এক সময় এই বংশে জন্ম হয় কডুমান পট্টির, আর সেই সময় থেকেই এই ম্যানশনে এই বংশের শুধুমাত্র একজন ব্যক্তি বাস করে, যে হলো কডুমান পট্টি। কিন্তু ওই পট্টি কিভাবে চাত্তানকে হারিয়েছিল তা সম্পর্কে এখনো জানা যায়নি। ওই রাতে থেবান জঙ্গলের সেই পিচাসিনীকে আর পট্টিকে একসাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে, যা দেখে সে ভয় পেয়ে যায়। পরদিন সকালেই থেবান ঠিক করে এখানে আর থাকা যাবে না, তাই তাকে পালাতে হবে। সে বাবুর্চিকেও তার সাথে আসতে বলে, কিন্তু বাবুর্চি যেন তার কোনো কথাই শুনতে পাচ্ছে না। এরপর থেবান সেখান থেকে যাওয়ার প্রস্তুতি নেয়, আর তখনই তার সামনে পট্টি চলে আসে। সে পট্টিকে বলে সে চলে যাবে, যা শুনে পট্টি বলে কেউ তোমাকে বাধা দিচ্ছে না, পট্টি বলে, কিন্তু তুমি যাবে কি করে? এত বৃষ্টির ভিতরে তো যাওয়া সম্ভব নয়, বৃষ্টি থামলে তারপরে যাবে। এই কথাটা বড়ই অদ্ভুত, কারণ এখন তো কোনো বৃষ্টি হচ্ছে না। কিন্তু পট্টির একথা শেষেই প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। পট্টি তখন বলল, একবার এখানে বৃষ্টি শুরু হলে কোনোভাবেই থামতে চায় না। একবার তো টানা তিন বছর ধরে বৃষ্টি হয়েছিল। ঠিক এখান থেকেই পট্টির যেন আর থেবানকে পছন্দ হচ্ছে না। ওই রাতে পট্টি থেবানকে বলে, তুমিও সেই আগের লোকদের মতোই কর্ম শুরু করেছ। এখন এখানে আপনি জানেন, যখন পট্টি তার সেবকের উপর রেগে যায়, তার স্থান হয় বাড়ির ওই পেছনে থাকা কবরস্থানে। পরদিন সকালে থেবান বাবুর্চিকে নতুন এক গর্ত খুঁড়তে দেখে, যার মানে নিশ্চয়ই কেউ মরবে। আর থেবান বুঝতে পারে সে ব্যক্তি আর কেউ নয়, সে নিজেই। থেবান ওই বৃষ্টিতেই এবার ওই বাড়ি ত্যাগ করার পরিকল্পনা করে। আর যখনই সে ওই বাড়ির চৌকাঠ পার হয়, তার রক্ত বমি হওয়া শুরু হয়, যার ফলে তাকে আবার ওই বাড়িতেই ফেরত আসতে হয়। সে দেখে পট্টি তার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। পট্টি তাকে বলে, যখন যেতেই হবে তাহলে আমার কাছে অনুমতি নিয়েই যেতে। সে আরো বলে, এখন নতমস্তকে আমার কাছে অনুমতি চাও যাওয়ার জন্য। থেবান এবার পট্টির পা ধরে তার কাছে অনুমতি ভিক্ষা চায়। আর পট্টি এক হাসি দিয়ে বলে, তোমার এই চাওয়া আমি গ্রহণ করলাম না। কি ভয়ঙ্কর দৃশ্য, যার অর্থ একবার এখানে যে আসে সে আর ফিরে যেতে পারে না। এবার বাবুর্চি থেবানকে নিয়ে ওই বাড়ির দোতলার একটি বদ্ধ ঘরে যায়, যেখানে থেবান ওই শিকল বাঁধা কাউকে দেখেছিল। এবার ওই ঘরে সে এক লাশ দেখতে পায়, যা আর কারো নয়, সেই কডুমান পট্টিরই। তার মানে কি? আর এখানেই রিভিল হয় এক আসল ঘটনা। তার মানে যখন কডুমান পট্টি ওই চাত্তানকে হারাতে গিয়েছিল, তখন চাত্তান তাকে বন্দি বানিয়ে ফেলে। আর তারপর সে কডুমান পট্টির রূপ নিয়ে এই বাড়িতেই বসবাস করে। আর এই কক্ষেই সে কডুমান পট্টিকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল, আর আজ যার প্রাণ ত্যাগ হয়েছে। আর এই পট্টির জন্যই বাবুর্চি ওই গর্ত খুঁড়ছিল। এখানে ওই বাবুর্চি বলে, এই বাড়ি থেকে বের হওয়ার মাত্র একটাই উপায় আছে, যার রহস্য লুকিয়ে আছে এই বাড়ির বেসমেন্টে, যেখানে এক গোপন কক্ষে একটি দিয়া জ্বালানো আছে, যা আজ পর্যন্ত কোনোদিনই নেভেনি। আর যদি এটা নেভানো সম্ভব হয় তাহলে চাত্তান দুর্বল হয়ে পড়বে, আর তারা এই বাড়ি থেকে তখনই বের হতে পারবে। এখন এই কক্ষ তালা বন্ধ করা আছে, যার চাবি আছে পট্টির কাছে, আর পট্টি ওই কক্ষের উপর তলাতেই থাকে আর পায়চারি করে। এবার বাবুর্চি থেবানকে বলে, এই বাড়ির এক প্রভাব, যার ফলে এখানে থাকা মানুষ তার আগের স্মৃতি ভুলতে থাকে। তোমার কি মনে হয় তুমি কতদিন হলো এ বাড়িতে আছো? থেবান এই প্রশ্নের উত্তরে বলে, এই তো মাত্র কিছুদিন হলো। তখন বাবুর্চি বলে, তুমি কয়েক মাস হয়ে গেছে এখানে আছো। যা শুনে থেবানের মাথা ঘুরে যায়। বাবুর্চি তখন থেবানকে বলে, তুমি কি জানো তোমার নাম কি? এখন অবাক করা বিষয় হলো থেবান তার নামই মনে করতে পারছে না, আর সেই সাথে সে আগের অনেক কিছু মনে করতে পারছে না। পরদিন সকালে এবার থেবান পট্টিকে তার সাথে পাশা খেলার আমন্ত্রণ দেয়। পট্টি বলে, জুয়ায় তোমার কি লাগানোর আছে? থেবান বলে তার কাছে চাবি আছে। এটা শুনেই পট্টি তার কোমরে হাত দিয়ে তার চাবি চেক করে। মূলত পট্টি চাবিটি কোথায় রেখেছিল তার জানার উদ্দেশ্য এটাই ছিল। এখন যেহেতু কথা ঘোরাতে হবে, তাই থেবান পট্টিকে বলে, আমার জীবনের চাবি, আমার স্বাধীনতার চাবি তো আপনার কাছেই আছে, আমি সেটা দিয়েই খেলবো। এখানে পট্টি থেবানকে হেয় করে সেখান থেকে চলে যায়। এবার বাবুর্চি আর থেবান প্ল্যান করে আজ রাতে খুব ভালো রান্না হবে, আর সেই সাথেই থাকবে ভাং, যা খেয়ে পট্টি নেশায় ধুত হয়ে যাবে। সেই সময় থেবান ওই চাবি পট্টির কাছ থেকে সরাবে। প্ল্যান অনুযায়ী পট্টি খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে, আর তখন থেবান তার কাছে চাবি আনতে যায়, কিন্তু অবাক করা বিষয় হলো সে পট্টির কাছে কোনো চাবিই খুঁজে পায় না। আর তখনই পট্টির চোখ খুলে যায়, সে থেবানের গলা চিপে ধরে। আর এখানে ওইদিকে বাবুর্চি তার খেলা দেখায়, কারণ সে আগেই পট্টির কাছ থেকে কৌশলে চাবি সরিয়ে ফেলেছিল, আর ওই চাবি দিয়ে সে ওই বন্ধ ঘরে যায়, যেখানে গিয়ে সে ওই দিয়া নিভিয়ে ফেলে। আর এর ফলেই পট্টি দুর্বল হয়ে যায় আর সে থেবানকে ছেড়ে দেয়। এখন থেবান বাবুর্চির কাছে গিয়ে বলে, তুমি তো আমাকেও ধোকা দিয়ে দিবে, আর এত সব যে করেছো তা আমাকে কিছু বলনি কেন? বাবুর্চি বলে, এটা করা জরুরি ছিল, আর কাজ এখনো শেষ হয়নি। এখন চাত্তানকে ওই জাদুর বাক্সে বন্দি করতে হবে যেখান থেকে সে উঠে এসেছিল। এবার তারা ওই বাক্স নিয়ে পট্টিকে খুঁজতে থাকে, আর তারা তাকে খুঁজেও পায়। পট্টি তাদের বশ করার চেষ্টা করে, কিন্তু বাবুর্চি এতে মোটেও বিচলিত হয় না। আর এখানেই রিভিল হয় এই বাবুর্চির আসল রহস্য। এই বাবুর্চি মূলত কডুমান পট্টিরই ছেলে। এক নিচু জাতির নারীর সাথে তার অবৈধ সম্পর্কের ফসল এই বাবুর্চি। তার মানে এই বংশের শেষ রক্ত তার শরীরেই বইছে। এবার তারা দুজন চাত্তানের উপর হামলা করে। লড়াইয়ের এক পর্যায়ে ওই বাবুর্চি চাত্তানের হাত থেকে একটি আংটি খুলে নেয়, আর এরপর বাবুর্চি পট্টির গায়ে আগুন ধরিয়ে দেয়, যে আগুন ছড়িয়ে যায় পুরো ম্যানশনে। পট্টির ওই পুড়ে যাওয়া শরীর থেকে এবার চাত্তান বের হয়, যার ফলে চাত্তানের আসল রূপ দেখা যায়। এবার ওই বাবুর্চি ওই আংটি পরে চাত্তানের মালিক হতে চায়, তার মানে চাত্তানের সমস্ত শক্তি এই আংটির ভেতরে আছে। এবার থেবান বাবুর্চিকে বলে, যদি তুমি এমন করো তাহলে এই চক্র আবার চলতে থাকবে, যেখানে তুমি ক্ষমতা পেয়ে দুর্বলদের শাসন করতে থাকবে, তাই তুমি এই আংটি খুলে ফেলো। কিন্তু বাবুর্চি তার কোনো কথাই শুনতে চায় না, ক্ষমতার অন্ধ লোভ তাকে বশ করে ফেলেছে। এবার বাবুর্চি আর থেবানের লড়াই হতে দেখা যায়, আর যা দূরে দাঁড়িয়ে ওই চাত্তান দেখতে থাকে। ওইদিকে ম্যানশনে আগুন ধরে তা ভেঙে পড়ে, যার ফলে ম্যানশন একদম ধসে পড়ে। আর এরপরেই দেখানো হয় সকালের এক দৃশ্য, যেখানে থেবানকে ওই বাড়ি থেকে বের হতে দেখা যায়। কিন্তু না, এবার কোনো রক্ত বমি নেই। কিছু দূর যেতেই পেছন থেকে বাবুর্চি থেবানের উপরে হামলা করে, কারণ থেবানের কাছেই ওই আংটি আছে যা বাবুর্চির প্রয়োজন। ঠিক এই সময় বাবুর্চি খেয়াল করে থেবানের এক কানে যে আংটি ছিল সেটি আর দেখা যাচ্ছে না, যার মানে এটা থেবান নয়। আর এখানেই দেখানো হয় ভাঙা মেনশনের নিচে থেবানের মরা দেহ পড়ে আছে, যার মানে চাত্তান থেবানের রূপ নিয়ে আছে এখন, আর যার কাছে সেই ক্ষমতার আংটিও আছে, যা দেখে বাবুর্চি ভয় পেয়ে যায়। তার মানে যেই চাত্তান আগে পট্টির ভিতরে ছিল সেই চাত্তান এখন থেবানের রূপ নিয়ে আছে। আর এখানেই বাবুর্চিকে সেখান থেকে পালিয়ে অন্য কোথাও যেতে দেখা যায়। এখানেই নদীর কিনারায় তাকে পর্তুগিজ সেনা গুলি করে মেরে ফেলে। আর ঠিক যে সে এভাবেই মরবে এটা পট্টি তাকে অনেক আগেই বলেছিল। এবার থেবান যখন নদীর পানিতে হাত মুখ ধোয়ার জন্য যায়, সে পানিতে পট্টির মুখ ভেসে থাকতে দেখে, যার মানে থেবানের ভিতরে এখন বসবাস করছে পট্টি। আর অবশেষে শয়তানেরই জয় হলো। আর এখানেই এই মুভি সমাপ্ত হয়।